ॐ ऐं ह्रीं क्लीं चामुण्डाय विच्चै। ॐ ऐं ह्रीं क्लीं चामुण्डाय विच्चै। ॐ ऐं ह्रीं क्लीं चामुण्डाय विच्चै। ॐ ऐं ह्रीं क्लीं।
তো হোমযজ্ঞ সব কমপ্লিট, আমরা চলে আসলাম কিন্তু আবার নগেন বাবার আশ্রমে। তো এই চলে আসলাম কিন্তু মায়ের মন্দির চত্বরে, এই মায়ের মন্দির, জয় মা তারা। আর এই হচ্ছে সাধক বামাখাপার সমাধি মন্দির। তো সোজা ওই মন্দিরের সামনে থেকে আসলাম, আর এই দাদার দোকান থেকে আগেবার এসে এখান থেকে পেয়ে নিয়েছিলাম। তো আমি বলবো কিন্তু এই ট্রেনটা একদম best train. Good morning, good morning from Howrah. আর আমার পিছনে সেই ঐতিহ্যবাহী হাওড়া ব্রিজ, আর সামনে হাওড়া স্টেশন। তবে ঘড়িতে এখন ঠিক 5:04। তো হাওড়া স্টেশনে বোর্ডে দেখাচ্ছে এখন নাকি 2:51 বাজে। দুর্গাপুজো, লক্ষ্মী পুজোর পর এবারে কিন্তু কালী পুজো, দিওয়ালি চলেই আসলো। ঘড়িতে এখন ঠিক 5:10। বেরিয়ে পড়লাম মা তারা দর্শনে তারাপীঠে। আর আজকে জার্নি হবে কিন্তু 13017 হাওড়া থেকে আজিমগঞ্জগামী গণদেবতা এক্সপ্রেস। আর এই গণদেবতা এক্সপ্রেস প্রত্যেক দিন সকাল 6:05 হাওড়া স্টেশন থেকে ছাড়ে। 220 কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে রামপুরহাটে গিয়ে পৌঁছাবে কিন্তু ওই 9:50 নাগাদ করে। ঢুকে বললাম স্টেশনের ভেতরে, সেকেন্ড সিটিংয়ে টিকিট কাটা আছে, আর আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 13017 গণদেবতা এক্সপ্রেস 6:05। এই ট্রেন দিয়ে দিয়েছে 7 নম্বর প্ল্যাটফর্মে, পাশে দাঁড়িয়ে আছে হাওড়া এনজেপি বন্দে ভারত। স্টেশনে ট্রেন দিয়ে দিয়েছে, এই আমাদের ট্রেন আজিমগঞ্জ গণদেবতা এক্সপ্রেস। চলো, এই দাঁড়িয়ে আছে স্যাফরন কালারের হাওড়া এনজেপি বন্দে ভারত। আগে তো সাদা কালারের ছিল, সাদা আর ব্লু কালারের। যাই হোক, এই ট্রেনে জার্নি করা আছে, দেখে নিতে পারো, ভিডিও দেওয়া রয়েছে। এই আমাদের ট্রেন গণদেবতা এক্সপ্রেস। চলো, তো সকাল সকাল কিছু খেয়ে আসা হয়নি, তাও একটা কফি নিলাম, চা খুঁজছিলাম। যাই হোক, ট্রেনের কোচ পজিশন সম্পর্কে বলি, এই ট্রেনে কিন্তু 7খানা জেনারেল রয়েছে, মানে তোমার যদি টিকিট না কেটে আসো, জেনারেল টিকিট কেটেও কিন্তু এখানে উঠতে পারবে, অসুবিধা নেই। এছাড়া সেকেন্ড সিটিং আছে, যেটা আমি টিকিট কাটা আছে, কালকে তৎকালে কেটেছি। আর যদি মনে করো যে স্লিপারে আসবে, একটা স্লিপার ক্লাস, একটা থার্ড এসি কিন্তু আছে। আর এই ট্রেনে কিন্তু কোনো প্যান্ট্রি কার নেই বা ই ক্যাটারিং নেই, আর যা উঠবে তাই খাবে, এরকম ব্যাপার কিন্তু এই ট্রেনে। চলো, আমাদের এই কোচ সেকেন্ড সিটিং, তিনটে তিনটে দুটো করে আছে, ছটা। বসে বললাম সিটে, জানলা ধারে পড়েনি, জানলা ধারে দরকার হবে না। ঘড়িতে ঠিক 6:05। আর আমাদের গণদেবতা এক্সপ্রেস ছেড়ে দিল কিন্তু হাওড়া স্টেশন। সকাল সকাল একদম হয়ে গেল। চলো, 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল। আর 220 কিলোমিটার যাত্রা, তো ভালোই বেশ। আর সামনে কিন্তু একটা বন্দে ভারত ঢুকছে, মনে হচ্ছে হাওড়া গয়া বন্দে ভারত। আর ট্রেনের ভাড়া স্টেশন সম্পর্কে আমি বলছি, একটু পরে বলছি। আর এই হচ্ছে হাওড়া স্টেশন, আর সামনে ঢুকছে কিন্তু হাওড়া বন্দে ভারত, মনে হচ্ছে গয়া বন্দে ভারত।
এই একটা বন্দে ভারত ঢুকছে কিন্তু এখন হাওড়া, একদম হাওড়া গয়া বন্দে ভারত। একদিকে হাওড়া গয়া বন্দে ভারত, একদিকে কিন্তু গণদেবতা এক্সপ্রেস। কবি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গণদেবতা উপন্যাসে কিন্তু এই গণদেবতা এক্সপ্রেসের নামটা হয়েছে আর কি। এই একদিকে যাচ্ছে কিন্তু হাওড়া, একদিকে যাচ্ছে কিন্তু গয়া হাওড়া বন্দে ভারত ঢুকছে, আর আমাদের গণদেবতা এক্সপ্রেস হাওড়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। দারুণ লাগছে কিন্তু। আর এই পিছনে সূর্যটা উঠে আছে, অসাধারণ লাগছে। আর যদি ভাড়ার কথা বলি, আমার সেকেন্ড সিটিংয়ে আমার ভাড়া পড়লো কিন্তু 100 টাকা করে। আর আমি যদি তৎকাল কেটেছি আমার একটু বেশি পড়েছে, 120-22 টাকার মতো পড়েছে। তবে তোমরা যারা আসবে তারা কিন্তু 100 টাকা করে পড়বে আগের থেকে টিকিট কেটে রাখলে। এই ট্রেনে মোটামুটি টিকিট পাওয়া যায়, নাহলে তৎকাল তো আছেই। হাওড়া স্টেশন থেকে ছাড়ার পর আমাদের ট্রেন কিন্তু প্রথমে দাঁড়াবে শেওড়াফুলি, তারপর ব্যান্ডেল, বর্ধমান, গুসকরা, বোলপুর শান্তিনিকেতন, সাঁইথিয়া, রামপুরহাট। আমরা পৌঁছাবো কিন্তু ওই 10টা নাগাদ করে। দেখা যাক কখন পৌঁছাই, টাইমিং তো ওইটাই। যারা মনে করছে যে একদিনেই তারাপীঠ ঘুরে চলে আসবে তাদের জন্য কিন্তু এই ট্রেনটা আমি বেস্ট বলবো। এছাড়াও কিন্তু কাঞ্চনজঙ্ঘা আছে শিয়ালদা থেকে, তারপর মাতার এক্সপ্রেস রয়েছে। কিন্তু এই ট্রেনটা এই কারণে আমি ভালো বলবো, কেননা 6টার সময় বেরিয়ে যাচ্ছে, 10টার মধ্যে চলে যাচ্ছে মন্দিরে, মানে তারাপীঠে। আর তারপর ধরো পুজো দিয়ে আবার ব্যাক করতে পারবে বিকেল বিকাল করে কিন্তু আবার, বা রাতেরবেলা যদি আবার কোনো ট্রেন বুক করে থাকো সে ট্রেনে কিন্তু আবার একদিনেই তোমরা ব্যাক করে চলে আসতে পারবে কলকাতায়। তো আমি বলবো কিন্তু এই ট্রেনটা একদম বেস্ট ট্রেন। এছাড়া যদি মনে করো বন্দে ভারতে যাবে, বন্দে ভারতে যেতে পারো। আমি আগে জার্নি করেছি, নিচে লিঙ্ক দিয়ে রাখলাম। মাত্র 2 ঘন্টায় কিন্তু বন্দে ভারতে পৌঁছতে পারবে তারাপীঠ অর্থাৎ রামপুরহাট। তো এই আমাদের ট্রেন শেওড়াফুলি জংশন ঢুকে গেল। এখানে মাত্রই 2 মিনিটের মতো দাঁড়াবে। ট্রেন লেট আছে, 5 মিনিটের মতো লেট হয়ে গেছে। যাই হোক, কিছু করার নেই, লেট তো একটু হবেই। এই হচ্ছে শেওড়াফুলি জংশন। শেওড়াফুলিতে কিন্তু এবারে বেশ কিছুজন লোক উঠবেই। আর শেওড়াফুলি মানে হচ্ছে তারকেশ্বর যাওয়ার পথ। এখান থেকেই সবাই, আমিও এসেছি, আমিও আসি মানে এসছি এখান থেকে জল তুলে তারপর তারকেশ্বর যাওয়ার। আর ট্রেনের হর্ন দিয়ে দিল, 1 মিনিটের স্টপেজ ছিল। তারকেশ্বর যাওয়ার জন্য কিন্তু এখান থেকে আবার ট্রেন চেঞ্জ করতে হয়, ট্রেন চেঞ্জ করে বা ডাইরেক্ট যদি হাওড়া থেকেও আসো এখান থেকে লাইন ভাগ হয়ে যাচ্ছে কিন্তু তারকেশ্বর যাওয়া, তাই জন্য কিন্তু শেওড়াফুলি জংশন। আর সকাল সকাল এই মার্কেট বসেছে, বাজার শেওড়াফুলিতে। তো আমরা ঢুকে পড়লাম কিন্তু বোলপুর শান্তিনিকেতন।
তো হাওড়া থেকে 157 কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে আধা ঘন্টা লেটে বসে পৌঁছলাম আমরা এই বোলপুর শান্তিনিকেতন রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ। আর আমাদের ট্রেন কিন্তু প্রায় আধা ঘন্টার ওপর লেট হয়ে গেছে, 2 মিনিটের স্টপেজ, বেশিক্ষণ দাঁড়াবে না, ছেড়ে দেবে। এটা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন স্টেশন। তো এই আমরা এবারে তারাপীঠ রোড ঢুকছি, আর এই তারাপীঠ রোডের পরে কিন্তু হচ্ছে রামপুরহাট। তো যারা তারাপীঠ এই ট্রেনে তারা থামছে না, অন্যান্য ট্রেন যেগুলো তারাপীঠ থামে, এই তারাপীঠ নেমেও কিন্তু তোমরা টোটো অটো করে চলে যেতে পারবে তারাপীঠ মায়ের মন্দিরে। আমরা রামপুরহাটে নামবো, রামপুরহাট থেকে মায়ের মন্দিরে যাবো। তারাপীঠ রোড। তো হাওড়া থেকে প্রায় 218 কিলোমিটার যাত্রা সম্পন্ন। আমরা এসে পৌঁছলাম এই রামপুরহাট। ট্রেন ওই 20 মিনিটের মতো লেট আছে। যাই হোক চলো এবার নামি, নেমে বাইরে বেরাই, তারপর দেখা যাক টোটো অটো কি পাই, কী ব্যবস্থা করে পৌঁছানো যায় মন্দিরে। এদিকেই পৌঁছে হচ্ছে রামপুরহাট জংশন।
Junction Dumka route.
Dumka route এখান থেকে না?
হ্যাঁ, এলাহাবাদে দুমকা যাবার জন্য গাড়ি বদল করুন।
হ্যাঁ, এই যে ঠিক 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 ঠিক।
ঝাড়খণ্ড, বিহার,
তো এখান থেকে কিন্তু ঝাড়খণ্ডের ওই দুমকা যাওয়ার আলাদা ট্রেন পাওয়া যায়, তার জন্য কিন্তু এটা জংশন।
রামপুরা জেসিবি প্যাসেঞ্জার, দেওঘর, দেওঘর।
দেওঘরও যাওয়া যায় না?
হ্যাঁ, কবিগুরু যায়, দুমকা ময়রাখি যায়, আর বন্দে ভারত যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। তোমার তো ভালো নলেজ আছে।
হ্যাঁ, আপনি শুধু বন্দে ভারত আসবে,
পেছনে বন্দে ভারত আছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াবে 5 মিনিট দাঁড়াবে। 22309 গাড়ি নাম্বার।
ঠিক ঠিক ঠিক। এই হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্মে ঢুকলো 13017 গণদেবতা এক্সপ্রেস। আর আগে কিন্তু এই গণদেবতা এক্সপ্রেস এই রামপুরহাট অবধি চলতো, এখন আজিমগঞ্জ অবধি এক্সটেন্ড হয়ে গেছে।
হ্যাঁ।
তো বেরিয়ে পড়লাম কিন্তু স্টেশনের বাইরে, আর স্টেশনটা কিন্তু পুরো মা তারা মন্দিরের মতনই বানানো। তো পেরিয়ে যাচ্ছি কিন্তু স্টেশন, আর ওই দাঁড়িয়ে আছে কিন্তু পুরী কামাখ্যা এক্সপ্রেস।
ॐ
এই হচ্ছে তারামা সরণি এসে পড়লাম। এই ভেতরে মন্দির, আর এদিকে অনেক হোটেল আছে। আর ঠিক অপোজিটে কিন্তু প্রচুর হোটেল রয়েছে। হাঁটতে হাঁটতে চলে আসলাম ভারত সেবাশ্রম সংঘ, এই রাস্তা সোজা। তো এবারে কোনো হোটেল নিইনি, এবারে নগেন বাবার আশ্রমে থাকবো। চলো, এই সোজা রাস্তা। তো ওই ওদিক থেকে হেঁটে আসলাম, এই হচ্ছে নগেন বাবার আশ্রম। টান টান করে চলে আসলাম আবার এই মা তারা সরণি মায়ের মন্দিরে যাবো। চলো চলো চলে আসলাম মায়ের মন্দিরে। তো এই চলে আসলাম কিন্তু মায়ের মন্দির চত্বরে, এই মায়ের মন্দির। জয় মা তারা,
चामुण्डाय
জয় মা তারা,
ॐ ऐं ह्रीं क्लीं चामुण्डाय
জয় তারা, জয় তারা, জয় মা
ॐ ऐं ह्रीं क्लीं चामुण्डाय विच्चे।
জয় তারা, জয় জয়। তো পুজো অলরেডি দিয়ে দিয়েছি। তো একটা সময়, তো 12টার সময় কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়। তারপর যারা মনে করবে যে ভিআইপি লাইনে ঢুকবে, 500 টাকা ভিআইপি লাইন, আর নর্মাল লাইন দিলে কিন্তু বন্ধ থাকবে, তারপর কিছুক্ষণ পর আবার খুলবে। যাই হোক, আমাদের মন্দির দেওয়া হয়ে গেছে, মন্দিরও বন্ধ হয়ে গেল এখন। আর মায়ের মন্দিরে যদি মাকে প্রসাদ দিতে চাও তাহলে কিন্তু ওই 2100 টাকা থেকে ডালি শুরু হয়, 2100, 2500 এরকমভাবে কিন্তু তোমরা মাকে প্রসাদও চড়াতে পারো।
चामुण्डाय विच्चे। ॐ ऐं ह्रीं क्लीं चामुण्डाय विच्चे।
এই চলে আসলাম কিন্তু ইচ্ছা পুকুরের সামনে, এখানে লাইন থাকে, এখন লাইন মোটামুটি মন্দির যেহেতু বন্ধ, এই যে লাইন, সবাই বসে বসে এখন। হচ্ছে বিষ্ণু নারায়ণ মন্দির। আর বাইরে কিন্তু এখানে ভোগ প্রসাদের লাইন পড়ে গেছে। আমি আগেবার এসে কিন্তু এখানে ভোগ খেয়েছিলাম। মন্দির থেকে বেরিয়ে আমরাই চলে আসলাম কিন্তু মহাশ্মশানে, তারাপীঠ মহাশ্মশানে। আর এই হচ্ছে সাধক বামাখ্যাপার সমাধি মন্দির। তো সোজা ওই মন্দিরের সামনে থেকে আসলাম। আর এই দাদার দোকান থেকে আগেবার এসে এখান থেকে প্যারা নিয়েছিলাম, রঞ্জিত পাল প্যারা ভান্ডার।
খুবই ভালো, টেস্টি।
আগেবার এসে নিয়ে গেছিলাম, খুব ভালো লেগেছিলো আর কি, তার জন্য এখান থেকে আবার দাদার থেকে নিলাম।
ऐं ह्रीं क्लीं चामुण्डाय विच्चे। ॐ ऐं ह्रीं क्लीं चामुण्डाय विच्चे। ॐ ऐं ह्रीं क्लीं चामुण्डाय विच्चे। ॐ ऐं ह्रीं।
এই আমরা ল্যাংচা মহল থেকে খেলাম। এই তারামার সরণি, আর আমাদের সোজা হোটেল যাবো। চলো, আমার পেছনে এই দ্বারকা নদী, আর সামনে মায়ের মন্দির, এই সোজা মায়ের মন্দির।
জয় মা তারা। আমার এইবারে দ্বারকা নদী, আর এই হচ্ছে শ্মশান ঘাট, তারাপীঠ মহা শ্মশান ঘাট। তো এখন আবার কিন্তু মা তারার আমাদের যজ্ঞ হওয়ার পর মায়ের মন্দির দেখিয়ে আমাদের এই ভিডিওটা আমি শেষ করব। চলো মায়ের প্রথমে হয়ে যাক আমাদের আরতি যেটা হবে, আমাদের যেটা যজ্ঞ হবে সেটা আমাদের আগে দেখি।
Om Aim Hreem Kleem Chamundai Vichai. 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 Om Aim Hreem Kleem चामुण्डाय विच्चै। ॐ ऐं ह्रीं क्लीं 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 चामुण्डाय विच्चै।
তো হোমযজ্ঞ সব কমপ্লিট, আমরা চলে আসলাম কিন্তু আবার নগেন বাবার আশ্রমে। এই আশ্রমে আছি। আশ্রমটা দেখালাম না, কেমন দেখানোর মতো তেমন কিছু নেই। তোমরা যদি হোটেলে মনে করো, আমার মনে হবে এর থেকে যদি তোমরা ফ্যামিলি নিয়ে আসো হোটেলে থাকো, সেটাই সব থেকে ভালো হবে। আর কম পয়সা থাকতে হলে এখানে থাকতে পারো, কোনো অসুবিধা নেই। তো এই হচ্ছে রাত্রেবেলা নগেন বাবার আশ্রম। তো হোমযজ্ঞ করে আমরা রুমে চলে আসলাম, রুমেই থাকবো এবারে কিছুক্ষণ। তো রাতেরবেলা আমাদের 1:30টার সময় আবার সরাইঘাট এক্সপ্রেস আছে, ভোরবেলা 5:30টার মধ্যে কলকাতা। চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপর বেরোবো। তো ঘড়িটা এখন ঠিক 12:45, আর চলে আসলাম কিন্তু রামপুরহাট স্টেশনে আবার। তো ঠিক এইভাবে কিন্তু তোমরাও আমার মতো একদিনে এসে ভালো করে মায়ের দর্শন করে সন্ধ্যাবেলাটা একটু আশপাশটা ঘুরে আবার রাতেরবেলা ট্রেন ধরে কিন্তু কলকাতা ব্যাক করে যেতে পারো। আর আমার ট্রেন আছে কিন্তু 1:40-এ সরাইঘাট সুপারফাস্ট এক্সপ্রেস, আগের থেকে তৎকাল কেটে রেখেছিলাম, আসারটাও যাওয়ারটাও। যাই হোক, এইভাবে এবারে বাড়ি ফিরবো। তাহলে এই ভিডিওটা এখানে এন্ড করলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য ভিডিওতে। দেখো সুস্থ থাকো, ভালো থেকো, জয় মা তারা।